আমি দুঃখে চলাই হুক আই যাই আর আমার রাস্তায় দেখ নিষ্টি জিং করে আবার হুক না কোয় তো বডি দেখা মনে হয় তুই আসলে একটা হুক না দাঁত বড় দুষ্টামি করার একটা সিস্টেম হলো বড় দুষ্টামি ও দুষ্টামির মত বড় জোতা মেরা গরু দান করতেছ সোমানে বড় এই বড় তোমার পার্সোনালিটি লয়ে খোঁচা দিছ বড় এটা বুঝছ তুই ভাই হুনো তোমার লগে আমি আর এইভাবে থাকতে পারতাছি না যা করার আজকে লেড়া বড় এক পদ হয়ে যাবে

মনে জানে থাকে কিরে আজকে এত তাড়াতাড়ি দোকানে আয় দেখতে আসি হ ভাই আচ্ছা তাহলে একটা কাজ কর আমার বাইরে কিছু কাজ আছে তাহলে তুই দোকানে বয় আমি বাইরে থেকে আসি আর ওই ক্যাশের থেকে পাঁচশো টাকা তো ঠিক আছে ভাই এই যে পাঁচশো ফোন মোটামুটি তো ভালো একটা লাভ হয়েছে প্রায় সাত হাজার টাকার মতন না এত টাকা লাভ করাটা ঠিক হবো না কিছু টাকা আমার পকেটেও লাভ করুক হালকা চুরি করতে হবে যাক এবার ক্যামেরাটা বন্ধ হিসাব নিকেশটা মিলে এলই সাত হাজার টাকা যেহেতু লাভ হয়েছে দোহানের মধ্যে দুই হাজার লাভ দেহাই দিয়া বাকি পাঁচ হাজার আসতে পকেটে ঢুকাই থুই হ্যাঁ অ্যাঁ টাকাটা দে ক্যাশটা মিলাই দে তাড়াতাড়ি দে টাকা ওই যে ক্যাশে আছে মিলেন আরে এই ক্যাশে তো আছে ক্যাশের টাকা তোর পকেটে যে এটা তুই চোই টাকাটা দে আমার পকেটে টা আড়বে কই কোনে একটা ফোর্টিন প্র্যাকস দিচ্ছি বুঝছো ওই যে ছিয়াশি হাজার টাকা ওই যে ক্যাশের ভিতরে আছে মিলাও আছে পাঁচ হাজার টাকা তোর পকেটে আছে ওইটা দে আরে টাকা কি নাই একবার হেডা তো কই নাই এই যে সলেমান আমারে দেছে এই যে কস কইছে 5000 আমার কাছে রাখতে দিছে যে এই 5000 টাকা সলার মত কস কইছে পকেটে এটা আমার পকেটেই থাকু এটা আমার টাকা সলেমান দিছে এটা সলেমান দিছে না হা তাইলে একটা কাজ করি দুই ভাই মিলা ভালো একটা মুভি আইছে মুভিটা দেই হ্যাঁ ল্যাপটপে সারি আরে ল্যাপটপে না এই যে দেখ আরে এই ভিডিও এর কাছে গেল কেমনে মুভি তো সুন্দর পাঁচ হাজার টাকার নাকি এত মুভি এই যে পাঁচ হাজার টাকা মোবাইলটা বেশছে ভালো করে লাভ হয়েছিল চিন্তা করছিলাম এত টাকা লাভ দিয়ে কি করবেন এর লিগে কটা টাকা পকেটে থুইছিলাম আমি জানতাম তুমি এমন কিছু করতে পার না পরে আবার থুয়ে দিতাম হ্যাঁ হু দে পকেট গরম করার লিগে পকেটে থুইছি পকেটে থুইছাও না আমি কয়দিন আগে এটার পাইছি তুমি দোকানে তো না হাতা গুডি দাও বুঝছো এর লিগে আমি জাগাবে জাগায় পাঁচটা মোবাইলের ক্যামেরা ফিট করিয়া থুইয়া গেছি বুঝছো কারণ ওইটার উপরে আমি কোনো ভরসা পাই না তুমি ওই যে টুক করিয়া সার্কিট ব্র্যাকেট নামাই দিছাও ক্যামেরার ক্যামেরাটা বন্ধ করিয়া তুমি এই যে ক্যাশের তুন হাতা গুডি মারো আচ্ছা তুই টাকা নিছিস কে না লাগতো লাগলে তুই আমার কাছে চাইতে পারতি না এই পাঁচ হাজার টাকা নিছোস আমি তোরে দশ হাজার টাকা দিব দরকার হয় তুই দোকানে তোর টাকা নিছোস কে মাহিন গোপন সূত্র খবর পাইছি আমার ইমানে আছে না ও নিজেকে দোকান থেকে চুরি করছে গতকালকে রাত্রে ক্যাশের থেকে টাকা চুরি করে পলাইছে আমার হন আমি কলাটা খাইতে খাইতে আর কয়জন কয়ে আর তুই পারলে কারো কইস হ্যাঁ সুলতান ভাই আমি গো তোর ভাইয়ে উদুম কেলান কেলাইছে ভাই ওই তো দোকান থেকে টাকা চুরি করছিল এই কারণে চরম কেলান কেলাইছে ভাই ইমরান যদি খালি আমার বাই হইতো তাহলে এমনে একটা পাড়া জিবড়া এতখানি বাইর করে দিতাম এত বড় একটা চুরির ঘটনা করার পরেও এলাকা ভিত্তি আপনার বুকটা ফোড়ায় হাড়ে ভাই বুঝছেন বিষয়টা আপনি মোছর বলসা হালার করে হালা আর আমি চাওরাকি বিভিন্ন জায়গায় আমার নামে ভাইরাছ ছরানোর লিখা হালার গা একটা বড় দরমেরিলাবু এই মোছরের বাচ্চা কি রে তুই আমার নামে ভাইরাছ ছরানোর তো আমি চাওরাকি রে তুই বল মানুষের কাছে যা কইবার আজ যে আমি দহানেতে চুরি করতে আমারে বলে আমার ভাই পিড়েই আমার মাথা আড্ডি ভেঙ্গেলাইছে আমি বলে দহানেতে চুরি করে ওদাও হয়ে গেছে গা বিজাত গেছে গা তারে একটা লাথি দেয়া কাল বুড়লা ফাজিল ফাজিলের বাইক কোথায়

বাইর কথা বাদ দিলাম তুই আমাদের কত রুকু চিনস তুই জানস আমি কে আমি হলাম আন্ডার ওয়ার্ল্ডের বাদপাকি মামা তোর এই রকম ভাবে তুই পুশ করে ফালাই দিয়া যামু তোর বাদপাকি না ঠাসপাকি তোর পক্কিমকি একটা параদার তোর পক্কির গুবাই করে আলাম তুই আর শুনস নশা তুই যদি আমার লগে বাংলাস না আমি কিন্তু তোর বড় ভাই শাকিব ভাই মাবে চিমু না সবকিন্তু বুলডোজারের মত টিসালাম ঠিক আছে আমি আমি ইমরান মিস্টার ইমরান ঠিক আছে আমার পাওয়ারই অন্য রকম ভাই এই মোশা এ তোমরা নিজের নিজেরা এই যে এটা গেন্ডম ফসাদ করছছ এটা কি ঠিক আপন লোকের মধ্যে আরে হুক না আমি গালি ਨਹੀਂ দিতে سکتا গালি ਨਹੀਂ দেনা সমস্যা কি আরে সাফি তুমি থাক তো আর করে কি ভাবে আরে আমি কি করব মামা এই হুক নাই আমার সব সময় মারতে আসে আমারে তো মানেই না ডেক্সন মামা ও আমারে নগত হুক না কইতাছস আর থাম হে আমি এন্ডাস না

আচ্ছা বন্ধু বাদ দে আমি তো মামাই মিলাইয়া দিছে এখনকার থেকে তোর আমি হুক না না তুই আমার মশা কবি না ঠিক আছে ঠিক আছে কিন্তু মামা একটা সত্য কথা বলতে কি তোর বডি দেখে মনে তুই আসলে একটা হুক না যা চামি চি কোনো বেড়া আর বেড়া একটায় আগে যে হুক না কবি না আবার হুক না কস বেড়া হোর মশার কথা কই পাগল রে কখনো পাগল কইতে হয় না তাহলে পাগলের চেতে জিনিসটা আমি হুক না আমার হুক নেয় করলে তো জিনিসটা আমার মাইন্ডে লাগবো সেটা আবার লাগবো বুঝিস নাই ওই জিনিসটা এখন লাগতেছে আর না কবি না মামা আচ্ছা ঠিক আছে তো মামা তুই কি শুধু তোর বায়ের দোকানে চুরি করস নাকি আশেপাশে কোনো দোকান তুই চুরি করস আচ্ছা বন্ধু তুই মাইন্ড করিস না তোর লাগে আমি একটু দুষ্টামি করছি দেখ বেড়া দুষ্টামি করার একটা সিস্টেম হলো বেড়া দুষ্টামি এবং দুষ্টামির মতন বেড়া জোতা মেয়েরা গরু দান করতেছো সমানে বেড়া ওই বেড়া তুই পার্সোনালিটি লোক খোঁচা দিস বেড়া এটা বুঝছিস তুই এটা না করে তুই বেড়া আমার জোতাটা তুই বাড়ি দিয়ে দিতি আচ্ছা থাক বন্ধু আর কোনো সময় বলবো না তুই সারা জীবন তো বায়ের দোকানে কামলা দিয়ে যাবি আকি নিজের মাথায় কোনো ব্যবসা প্ল্যানিং আছে আছে একটা বিজনেস প্ল্যান আছে মাথার মধ্যে অনেক বছর ধরে বিজনেস প্ল্যানিং করতেছ বন্ধু কি প্ল্যানিং কোমার কাছে না বিজনেস প্ল্যান কোন যে না বিজনেস প্ল্যান کولو সমস্যা আছে তো বিজনেস প্ল্যানটা আমাদের ক কইলে আমি তো ব্যবসায় সহযোগিতা করব না এবার বিজনেস স্টার্ট না করে আর কে রকম না এর আগে অনেকবার বিজনেস প্ল্যান করেছি বুঝছস বন্ধু বান্ধব ভাই বেড়া দার গোমাইন সেরে এই বিজনেস আর হয় নাই আমার এর লিগে এবার চিন্তা করছি এবার পুরো বিজনেস স্টার্ট করে তারপর মাইন সেরকম হই এর আগে কি এরকম না এই তুই কি সবার মনে করছ তুই চিন্তা দেখ আমি তো কাছের বন্ধু ভাই বেড়া সব এক রকম তুই কি এলিয়েন নাকি জিন পরি নাকি আরে ইমরান কও না আমরা তোমার ভাই ব্রাদার দার না আমাদের কইলে তোমার লাভ হবে আমরাও তোমাকে হেল্প করতে পারি বাই বিজনেস প্ল্যানটা কি আমি একটা দোকান দেখছি ভাই জানে না অ্যাডভান্স প্রায় করে আলাম কালকের মধ্যে করে আলাম দোকানটা সে লেভেলের প্লেস মতো দোকানটা দিলেই চল বরে মামা রানিং দোকান এখানকে অ্যাডভান্সটা দিমু আর মনে করো যে ভিতরে উঠে গেল ঠিক আছে লইতেছে ভাই দোকানের সব কাজ শেষ শুধুমাত্র স্পট লাইট গুলা বাকি আছে ওগুলা যদি লাগাই দেয় তাহলে কালকে উদ্বোধন করা যায় তাহলে চলেন ভাই হঠাৎ ডাকলেন ও ইমরান কালকে আমার একটা ওপেনিং আছে তুমি তোমার বন্ধু বান্ধব নিয়ে চলে এসো হ্যাঁ আরে হন তুই আবি আর তোর সাথে ওই যে ল্যাটকা লিটল মিটন আছে না ওগুলা নিয়ে চলে আবি সেরকম মজা হবে আ মামা তুই কইছো সেই মাছ তুই আমি আমু না তোরা বন্ধু বান্ধব বুঝিস তাই বন্ধু বান্ধব লে কোন জড়া কাটতে দিয়া দিমু মামা আমু সেই মাছ তুই ঠিক আছে ওকে মামা এতি মিসকিন জেন চা আছে সব লয় মুক্তি ঠিক আছে বন্ধু তো থাক ওকে কালকে দেয়া দিমু জালওয়া আমার কোনো দিন বন্ধু আর জীবনে থাকবিও না তোর ভালোবাসি একটা প্ল্যান করলাম এই প্ল্যান অনুযায়ী তুই কাজ করে লাইছোস আমি দে এই দোকান তোরা লোলাইছো আবার থাম এনে দাদা না এই যে এনে এতক্ষণ চিল্লাইস এটা শরীরে তো যে ক্ষতি হইস কিন্তু পুষ্টিকর খাবার খাওয়া লই যা হোক না সব হুক না করলি না এই জিনিসটা মাইন্ডে লাগলো সেটা লাগলো দেশ তো করবি জ্বালামু এ মূল লোক লই দেখলা আব্বা আব্বা করবি খালি দিয়ে সাবিক কি রে রাসেল কি হইছে না ভাই তেমন কিছু না এই বেটা আজকাল হুনতা আছি এলাকার পুষ্কা পুষ্কা বলা নাকি মাস্তান হয়ে আছে গা এই ওরা কি বর্তাফার সময় কিচ্ছু জানে না মট যেদিন গরম হইব রে অনেক দিন আছে মাঘ মাছ কিচ্ছু খায় না না খায় না খায় রোগা হয়ে গেছে গা একদম ধরে নিয়ে আনা ভৈরা দেবো খাবার ভিতরে খাইয়া মাঘ মাছ তাজা দেবো কথা বুঝছ আমি বর্তা ফারুক ওয়ালাইকুম আসসালাম কি রে ইমরান কি হয়েছে না ভাই কিছু হয়নি

ইমরান হাসানা বত্তা ফারুক বিচার দিছে আর বত্তা ফারুক তো কুইতাছে আর নতুন করে আর মাসে খামারটা খুলবো আপনারা একটু সাবধানে থাকেন বত্তা ফারুক কোনো লোক ভালো না কি কইলি আমরা সাবধানে থাকব ওই বুইড়া আমার কি করব ওই হন বত্তা ফারুক কে কইয়া দিবি এখন আর বুইড়া গো সময় নাই এখন হলো সব ইয়াং জেনারেশন ওই বত্তারে বত্তা দিয়া খিচুড়ির সাথে খাইয়ালাম একবারে

ওয়ালাইকুম আসসালাম হ্যাঁ রে বেডা আইছিলাম তো তোকে মারার লেগা তোকে এই কোরআন শরীফ তালা দেখা মনে নরম আছেগা গা ও কি আর মারামারি কিরে ইমরান কি দেখলাম আর কি করলি আর কি দেখতেছি কি ব্যাপার মুশারফ কি করস তোরা দেখ বন্ধু এই দুনিয়া মায়া পুরা আমরা কত কিছুই না করি কিন্তু আখিজাতের জন্য কি করলাম আর যেহেতু মরতে হবে তাহলে আমাদের পদ খালের কথা ভাবতে হবে আর সেটা ভাববে সেদিনকে নামাজে গেলাম আর নামাজে দাঁড়ানোর উপ বেশিরভাগ সুরা দাতে হয় ভুল তো ভুল দিয়ে তোমার নামাজ হবে না তারপরে আমার এক প্রবাসী বন্ধু আছে ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক ওর সাথে আলোচনা করলাম ওই বললো কি ওই বিদেশে থাকা অনলাইনের মাধ্যমে কোরআন শিক্ষা করে আমি বললাম কেমনে ওই ওইগুলো কি রহমানিয়া হাইফজুল কোরআন অনলাইন মাদ্রাসা ওটার মাধ্যমে খুব সুন্দরভাবে শৈশুদ্ধ শুদ্ধভাবে কোরআন শিক্ষা করা যায় মাসা আল্লাহ ক্রিম না তাহলে তো আমার বাচ্চাকে যেন ভর্তি করাতে পারি তাছাড়া রাইতে যাই বেশি এটা কাম করি তাও তো না আমি নিজে তো ভর্তি হতে পারি তাই না হবাই উনি ছোট বড় সবারই ব্যবস্থা আছে এবং মেয়েদের জন্য আলাদা মেয়ে শিক্ষিকা রাখা আছে আচ্ছা আচ্ছা আর হন তোর একটা কথা বলি মোশারফ সাফি ভাই এলাকায় থাকো মিলেমিশা থাকবি সৌরভ নাই বড় নাই সবাই জন্য একসাথে মিলেমিশে আমরা সুন্দর একটা সমাজ বাস করতে পারি